আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম চতুর্দিকে ছড়াতে চান? আপনার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের একটি উন্নত মানের পরিবহন ব্যবস্থা দিতে চান? তাহলে এই স্কুল বাসটি আপনার প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি চোদ্দো সিটের মিনি ব্যাটারি চালিত স্কুল বাস। এটিতে একসাথে চোদ্দো জন ছাত্রছাত্রী আপনি আনা নেওয়া করতে পারবেন। এই গাড়িটির চতুর্দিকে গ্লাস সিস্টেম করা আছে, যাতে রোদ, বৃষ্টি, ধুলাবালির সময় কোনো সমস্যা না হয়। গাড়িটিতে চারটি চাকা ব্যবহার করা হয়েছে, যার ফলে গাড়িটি উল্টে যায় না। সবগুলো ছাত্রছাত্রী সম্মুখ হয়ে বসতে পারে। গাড়িটিতে চারটি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার ফলে ঝাঁকুনি কম লাগে। তো ভিউয়ার্স, যারা যারা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই ধরনের স্কুল বাস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই গাড়িতে পাঁচটি পানির ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে উপরে সোলারও নিতে পারেন। আর এটি এক চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত চলতে পারে। আমরা যে এখানে মূল্য নির্ধারণ করেছি তিন লক্ষ আশি হাজার টাকা, এটা সোলার প্যানেল ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আসনের জন্য আলাদা আলাদা দরজাও করা আছে। সো আপনার প্রতিষ্ঠানের জন্য গাড়িটি।